সত্যিকারে মনে হচ্ছে যে সকলের আনন্দ মনে হয় যেন সবাই ভাগাভাগি করে নিচ্ছে। মনে হয় যেন আমরা আসলে অনেক দিন জরাজীর্ণ থাকার পর বাংলাদেশ নতুন করে স্বাধীনতা পেল। ঠিক সেই মুহূর্তেই আমি যেখান থেকে দাঁড়িয়ে আপনাদের সাথে এই দৃশ্যগুলো দেখাচ্ছি, ঠিক তৎমুহূর্তে কিন্তু সকলে কিন্তু ঈদের আনন্দ উপভোগ করছে এবং সকলে অনেকে কিন্তু ঈদ মোবারক জানাচ্ছেন এবং তারা উল্লাসে ফেটে পড়েছেন এবং সবাই ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে এসেছেন। আমি যদি এই দিকটা আপনাদেরকে দেখাই, পুরোটা দেখেন, পুরো লোকে লোকারণ্য হয়ে গেছে পুরো এলাকাটাতে। আর এই দিকটাতে কিন্তু এখনও কিন্তু সেনাবাহিনীর ব্র্যাক রয়েছে, সেনাবাহিনীরা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। তারা কিন্তু এখানে সেনাবাহিনীর তারা তাদের ক্যাম্প ছেড়ে কিন্তু এখন পর্যন্ত যায়নি, তারা রয়েছেন। হয়তোবা কিছুক্ষণের মধ্যে, হয়তোবা কিছু সময়ের মধ্যে তারা এখান থেকে তারা তাদের ব্যারাকে ফিরে যাবেন। এবং আমি একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যখন শুরু হয়েছিল লং মার্চের যে আন্দোলনটা যখন শুরু করেছিল মানে যা ছাত্রছাত্রীরা থেকে শুরু করে গণজাগরণ অর্থাৎ গণমানুষের যে প্রত্যাশা, যে চাওয়াটা ছিল, সে চাওয়াটা তাদের পূর্ণ হয়েছে এবং তারা তাদের কাঙ্ক্ষিত যে চাওয়াটা ছিল সেটা কিন্তু চাওয়াটা পূর্ণ হয়েছে। তারা একটা কথাই তাদের দাবি রয়েছে যে শেখ হাসিনার পদত্যাগ। তো শেখ হাসিনার পদত্যাগ। তো অবশেষে কিন্তু গণভবন ঘেরাও করার পর দেখা গেল গণভবনে শেখ হাসিনা নেই। তৎক্ষণ সাথে সাথে কিন্তু তাৎক্ষণিক সকলকে জানিয়ে দেওয়া হলো এবং অনেকেই আছেন যারা সাথে সাথেই রাস্তায় নেমে এসেছেন এবং উল্লাসে ফেটে পড়েছেন এবং একে অপরের সাথে কোলাকুলি করছেন। অনেকেই আছেন, অনেক হাসাহাসি করছেন এবং রাস্তাতে তারা কিন্তু বিজয়_মিছিল করতে ভুলেননি, তারা বিজয়_মিছিল করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি দূরে এবং আশেপাশে কিন্তু ধোঁয়ায় অচলানো হয়ে গেছে এবং সকলে কিন্তু বিজয়_মিছিল নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে এবং পরবর্তীতে তারা তাদের কি কর্মসূচি হবে এবং কি ধরনের কি হবে সেই চিন্তা নিয়ে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এবং তারা সামনে যে থানা রয়েছে থানাতে কিন্তু যাওয়ার পরিকল্পনা করছেন, কিন্তু তৎক্ষণাৎ কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি থানা থেকে কয়েকজনকে গুলি করা হয়েছে এবং সেখান থেকে তাদেরকে তাৎক্ষণিক হাসপাতালে নেওয়া হয়েছে। 5 জনকে গুলি করা হয়েছে, তারা কিন্তু গুলিবিদ্ধ অবস্থায় তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে এবং মুহুর্মুহু কিন্তু গুলির শব্দ এখনও পর্যন্ত আসছে। অর্থাৎ তা এখনও পর্যন্ত থানা থেকে কিন্তু পুলিশ আত্মসমর্পণ করেনি, যার কারণে এখনও পর্যন্ত তারা তাদের আত্মরক্ষার্থে কিন্তু তারা গুলি চালাচ্ছেন। এবং অনেক দর্শনার্থী, বিশেষ করে অনেক সাধারণ জনতা থেকে শুরু করে সকলে কিন্তু তারা রাস্তায় নেমে এসেছেন এবং তারা তাদের উল্লাসে ফেটে পড়েছেন এবং তারা অনেকেই কিন্তু তাদের শুভাকাঙ্ক্ষীদেরকে ফোন করে শুভেচ্ছা জানাচ্ছেন, অনেকে কিন্তু ফুল এবং মিষ্টি বিতরণ করছেন। আশেপাশের পুরো এলাকা এবং ঘর থেকে কিন্তু অনেকেই নেমে এসেছেন। আমরা দেখতে পেয়েছি ছোট ছোট শিশুদেরকেও তারা কিন্তু এই উল্লাসে যোগ দিতে ছোট ছোট শিশুদেরকে সাথে করে তারা নিয়ে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি যে একটি ফায়ার সার্ভিসের একটা অ্যাম্বুলেন্স চলে গেল, অর্থাৎ এখান থেকে যারা গুলিবিদ্ধ হয়েছেন তাদেরকে কিন্তু হাসপাতালে আনা নেওয়ার জন্য ফায়ার সার্ভিসের একটি গাড়ি কিন্তু রয়েছেন সেখানে। তো আমরা যতদূর চোখ যায় ততদূর কিন্তু ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে গেছে, অর্থাৎ অনেক আগে থেকে যেটা মানে আগুন লাগানো হয়েছিল সেই আগুন থেকে কিন্তু ধোঁয়াটা বের হচ্ছে। আর তাছাড়া মানুষের আবেগের জায়গা থেকে সেখানে কিন্তু বাধা দেওয়ার মতো কোনো অবস্থা থাকে না। যখন মানুষের ভিতরে যখন একটা আনন্দ বা উৎসব বিরাজ করে তখন কিন্তু অনেকেই আছেন যারা হয়তো দেখা যায় একটা অকারণ ঘটিয়ে বসতে পারে। তো এমনটাই কিন্তু হয়েছে। অনেকেই আছে যারা লাঠি হাতে নিয়ে, অনেকেই আছে বিভিন্ন ধরনের জিনিস হাতে নিয়ে কিন্তু তারা রাস্তায় নেমে পড়েছেন এবং তারা উল্লাসে ফেটে পড়েছেন এবং বিজয়_মিছিল তারা করছেন, তারা স্বাধীনতা ফিরে পেয়েছেন।